এদের জন্য সুখবর বেরিয়ে আসছে, আবারও কিন্তু হতে চলেছে বেতন বৃদ্ধি। কতটা বেতন বৃদ্ধি হবে জানতে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর পাশাপাশি বন্ধুবান্ধবদের শেয়ার করে দিন যাতে তারাও জানতে পারে। নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। তথ্য ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক, আর মতামত জানাতে কমেন্ট বক্স আপনার জন্য খোলাই আছে। নতুন বছর আসতে চলেছে, আর কয়েকটা দিন বাকি। নতুন বছর আসার আগেই সরকারি কর্মচারীদের জন্য বড় সুখবরের ঘোষণা হয়েছে। কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন চালু করার সিদ্ধান্ত নিয়েছে, আর যদি এটা সত্য হয় তবে সমস্ত সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা এর বিশাল সুবিধা কিন্তু পাবেন। আশা করা হচ্ছে সরকার খুব শীঘ্রই এই সুখবরটি সবার সঙ্গে শেয়ার করবে। সরকারি কর্মচারীদের বেতন বাড়ছে। অনেক বছর ধরে সরকারি কর্মচারীরা তাদের বেতন নিয়ে চিন্তিত ছিলেন। তাদের এই চিন্তার সমাধান করতে কেন্দ্র সরকার সাফ জানিয়ে দিয়েছে যে তারা সরকারি কর্মচারীদের বেতনে কুড়ি শতাংশ বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে। যদি এটি বাস্তবায়িত হয় তবে সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য এটা বিশাল আনন্দের খবর হবে। এটি সত্যিই উল্লেখযোগ্য যে একসঙ্গে সরাসরি কুড়ি শতাংশ বৃদ্ধি কোনো সাধারণ বৃদ্ধি নয়। সরকার কর্মচারীদের খুশি করতে কোনো প্রকারের ত্রুটি রাখছে না। যদিও বার্ষিক মহার্ঘ ভাতা কর্মচারীদের দেওয়া হতো, তবুও তারা তাদের বেতন নিয়ে সন্তুষ্ট ছিলেন না। এ কারণেই বহুদিন ধরে বেতন বৃদ্ধির দাবি ক্রমাগত বাড়ছিল। নতুন বছরের সঙ্গেই কর্মচারীদের এই উপহার দেওয়া হতে পারে, যদিও এটা জুলাই পর্যন্ত বিলম্বিত হতে পারে। তবে এতে কোনো সন্দেহ নেই যে বেতন বাড়ানো হবেই। তাই এখন শীতকালীন ছুটিগুলো আনন্দের সঙ্গে কাটানো উচিত। যেসব কর্মচারী বর্তমানে পেনশন পাচ্ছেন তাদের জন্যও এটা আনন্দের খবর। পঞ্চাশ লক্ষ কর্মচারী দীর্ঘদিন ধরে তাদের বেসিক বেতন বৃদ্ধির দাবি জানাচ্ছিলেন এবং অবশেষে এই দাবি মেনে নেওয়া হয়েছে। হতে পারে নতুন বছরে অষ্টম বেতন কমিশন ঘোষণা করা হবে এবং কর্মচারীদের আনন্দটা হয়ে যাবে দ্বিগুণ। সরকারি কর্মচারীদের বেতন বাড়লে পুরো দেশের অর্থনীতির উপর ইতিবাচক প্রভাব পড়বে। এটা দেশের আয়ের নতুন নতুন সুযোগ তৈরি করবে এবং যারা সামান্য উপার্জন দিয়ে তাদের সংসার চালাচ্ছিলেন তাদের জন্য এটা একটা স্বস্তির খবর। যদি সরকারি কর্মচারীরা খুশি থাকেন তবে সাধারণ মানুষও খুশি হবে। তাহলে এই খবর কি সবার জন্য আনন্দের নয়? এই প্রশ্নের উত্তর আপনি কমেন্ট বক্সে জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকুন। ধন্যবাদ।